গুড মর্নিং। আজ হচ্ছে দশমী। দেখ পুজো পুজো পুজো, ওই আস্তে আস্তে ব্যাপারটাই ভালো। কি করে যে কেটে গেল চার পাঁচটা দিন বুঝতেই পারলাম না। আর আজকে পুজো, নিচে দশমী পুজো হচ্ছে, সকালে চান হয়ে গেছে, বাট নামতে পারছিলাম না, এর জন্য ইনি মাসে উঠলো, খাওয়া দাওয়া করলো, এবার আমরা নামলাম। চলো যাই, অঞ্জলি দেবো, অঞ্জলি হচ্ছে। অঞ্জলি দেওয়া। আর ও কি করছে দেখো, কত ফড়িং বেরিয়েছে, ফড়িং ধরতে চাইছে। হাই রে, জানো ওর কি সাহস, বাড়িতে আসলে ধরে নেয় খপ করে। মামা মামা ম্যাচিং জুতো পরেছে, এই যে নিজে নিজেই পরবে বোঝে। চলো আরতি হচ্ছে।
আগামী বছর।
দেখতে দেখতে এবারের মতো পুজোটা শেষ হয়ে গেল। দধিকর্মা মাখা হয়েছে, ফল, দশমী পুজোর প্রসাদ, আর মেন প্রসাদ হচ্ছে আজকে পান্তা ভাত আর কচু শাক, যেটা খাইয়ে দিয়ে মাকে বিদায় দেওয়া হয়। তাই পান্তা ভাত কচু শাকটা একটু পরে দেবো, এখন ফল আর দধিকর্মাগুলো সবার সাথে আজকে আমিও লেগে গেছি কাজে, সবাইকে অ্যাকচুয়ালি প্রসাদ দিতে। তো বাইরে বৃষ্টি দেখো, মানে ওয়েদারও বলছে যে হ্যাঁ মা চলে যাচ্ছে। নিজে খেয়ে নিয়ে বরের জন্য এখানে নিয়ে এসেছিলাম পান্তা ভাত, কচু শাক, দধিকর্মা, সব রকমের ফল, মিষ্টি সব ছিল।
এই যে আর একজনের খাওয়া দাওয়া নাই, চান টান করে নিয়ে উনি এখানে তাবাহি করছে, বাড়ি ঘরে তাবাহি। আর আড়াইটে বাজে, আমি এখানে করলাম। আমাদের তো নিচে খাওয়া দাওয়া, কিন্তু মাছ খেতে হবে আজকে। নিচে মাছ নাই, আজকে খিচুড়ি আছে, লাবড়া, চাটনি, বেগুনি এগুলোই আছে। আমাদের আমার শ্বশুর বাড়িতে আজকে মাছ খেতে হয়, তাই মাছ ভাজলাম। আর এখানে করেছি আর হচ্ছে খিচুড়ি, মাছ ভাজা।
তো আজকে বৃহস্পতিবার, যদিও আমাদের ভেজ ছিল, বাট আজকে আমার শ্বশুর বাড়িতে আজকে, তারপর হচ্ছে লক্ষ্মী পুজোর দিন, এই দিনগুলোতে মাছ খাওয়ার নিয়ম আছে, দশমী, লক্ষ্মী পুজো। তাই বললো আমরা তো খাবো না এবেলা ওবেলা কোনো বেলায়, আমাদের খাওয়া একদিনও হচ্ছে না, পুজোর সব মানে প্রত্যেক দিন নিচেই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো মাছ এনে রাখা ছিল, এর জন্য মাছ তো খাওয়াবোই, তাই আমাদের জন্য দু পিস ভেজে নিলাম। ওই আশালা মাছ আর কি খেতে হয়, একটা মুখে দিতে হয়, তো দুজন দু পিস খেয়ে নিবো। চলো একটু একে আরুষকে খাইয়ে নিয়ে নিচ থেকে ঘুরিয়ে আনি, তারপরে ঘুমিয়ে যাবে, তারপর যাবো নিচে খেতে। পান্তা ভাত খেয়ে তো পেট একদম ভরেই গেছে, সারাক্ষণ বদমাশি করে, আমি পুরো নাজেহাল অবস্থা আমার। বৃষ্টি পড়ে টাপুর, আমরা আসলাম আবার নিচে, সব ওখানে খাওয়া দাওয়া চলছে, আমরা একটু মণ্ডপ থেকে ঘুরে যাই। মা তো আছে, কালকে মাকে বিসর্জন দেবে। বৃষ্টি পড়ছে মা আমার।
হুম, আর না এখন এই খাওয়া দাওয়া করে আসলাম, আর খিচুড়ি আর তরকারি আর পাঁপড়, এটা হচ্ছে বেস্ট কম্বিনেশন। আর বৃষ্টিও পড়ছে বাইরে, মানে ওয়েদারের সাথে খাবারটা জমে গেছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো চলো এবার তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে সন্ধ্যাবেলা রেডি হওয়ার পরে। আরুকে ঘুম পাড়িয়ে দিই, আর আমি বাড়িঘর গুছাই। আরু যেটুকু ছিটিয়ে দিয়েছে বাড়িঘর, আমরাও ছিটিয়েছি অবশ্য, আমার সব ছিটে গেছে এই কদিনে। একবারে আজকে কালকে সব চলে, রবিবার থেকে গুছাতে আরম্ভ করবো। চলো। গুড ইভিনিং গাইজ, এখন বাজে সন্ধে আটটা। এই জাস্ট আমি রেডি হলাম, এবার বেরোচ্ছি। ফাইনালি আজকে এই ফ্রকটা পরেছি, শখ করে এই ফ্রকটা কিনেছিলাম, বাট একদিনও পরা হচ্ছিল না। আজকে এসে দশমীর সন্ধ্যেতে পরলাম ফাইনালি, নয়তো কালকে তো আবার শাড়ি পরার প্ল্যান আছে, কারণ কালকে আমাদের সিঁদুর খেলা। তো চলো নিচে যাই, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। মালাটা আমার এত ভালো না, শাড়ি চুড়িদার ফ্রক সব কিছুর সাথে যায়। আমার সব থেকে প্রিয় মালা যদি হয় তো এটা। আমার অনেক মালার কালেকশন, সব থেকে প্রিয় এটাই, আফগানি কাজ করাটা দারুণ লাগে।
বললেন আমাকে গান করবে, আমি ঠিক আছে, সবাই এত ভালো প্রোগ্রাম হচ্ছে, গাইতেই পারি একটা কি দুটো গান।
মাম্মা মাম্মা,
ওকে চলো শুরু করছি। কয়েক ঘন্টা পরেই তার ফাঁসি হবে। এই সময়ে সাধারণত।
উনি মশাই ওখানে বসবেন না, উনি হাঁটবেন।
আরও কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে এসে দাঁড়িয়েছি এখানে চায়ের স্টলে। আঙ্কেলটাকে দেখতে পাচ্ছ? ইনি ইনি পুরো পুজোতে বিনামূল্যে পুরো চা সার্ভিস আমাদেরকে দিয়ে গেছে। আমাদের কমপ্লেক্সেই থাকেন ইনি। আর ওনার খুব ইচ্ছে ছিল, মানে আমাদের কমপ্লেক্সের ভিতর থেকে না রাস্তা অনেকখানি, অনেকটা, যেহেতু অনেকটা বড়, তাই চা খেতে গেলে সবাইকে বাইরে যেতে হবে। তাই উনি বললো আমি চায়ের স্টল দেবো, এখানে চা কফি বিস্কিট সারা সন্ধ্যা জুড়ে সবাই খাচ্ছিলাম। আর আজকে স্ন্যাক্সে ছিল কোল্ড ড্রিঙ্কস আর সিঙ্গারা, তার সাথে ছিল একটা দুর্দান্ত নাটক।
এখন এগারোটা, বাড়ি এসেছিলাম, এসে ছেলেকে ভাত খাওয়ালাম, ওর বাবাকে দিয়ে পাঠালাম, ভাত আমাদের ভাত গরম করলাম। আজকে মাছ রান্না করতে হয়, তোমাদেরকে তো বলেইছিলাম দুপুরে। তো ওই মাছটা একটু আলু পটল দিয়ে ঝোল করলাম, মাছের ঝোল আর ভাত খাবো, যত রাতই হোক না কেন। আবার নামলাম নিচে, চলো দেখি প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ, পুজো শেষ, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, দেখি সবাই কি করছে।